এই ইউডের কাজ শেষ, তাই এখন এটাকে পানিতে নামানোর প্রস্তুতি চলছে। এটা কিন্তু একটা পার্সোনাল ইউড। আপনারা শুনলে অবাক হবেন যে এই ইউটগুলোর দাম কিন্তু প্রায় হাজার কোটি টাকা হয়ে থাকে। ইতালিতে কিন্তু এই কাজের চাহিদা অনেক বেশি, কারণ এখানে বেতনও বেশি। এখানে ঘন্টা হিসাবে বেতন দেওয়া হয়। আগে শিপ এবং ইউটের কাজ জানা না থাকলেও হেল্পার হিসেবে নিয়ে কাজ শেখানো হতো, কিন্তু এখন আর নিতে চায় না ইতালিয়ানরা, বিশেষ করে কাজ জানা না থাকলে। ওরা আগের নিজেরা দাঁড়িয়ে থেকে পরীক্ষা করে, যদি পারে তাহলে নেয়, আর না হলে রিজেক্ট করে দেয় সাথে সাথে। তবে হ্যাঁ, এখানে কিন্তু সবাই একই ধরনের বেতন পায় না। এখানে আট ইউরো থেকে ঘন্টা হিসেবে শুরু করা হয়। একদম ফার্স্টে যদি আপনি ঢুকেন তাহলেও আপনার ঘন্টা প্রতি আট ইউরো করে দেওয়া হবে বেতন। এ ধরনের কোম্পানি কিন্তু অনেক বাঙালিরাও খুলে থাকে এবং খুলেছে, আবার অনেকে কোটি কোটি টাকারও ধরা খেয়েছে। আর যারা ধরা না খেয়ে এখনও টিকে আছে তাদের কিন্তু অলরেডি দু তিনটা কোম্পানির মালিক হয়ে গেছে। তবে বাঙালিরা না ঘন্টা প্রতি হিসেবে ছয় থেকে সাত ইউরো করে শুরু করে বেতন। ওরা আবার অনেক সময় ঠিকমতো বেতন দিতেও চায় না, বেতন অনেক সময় আটকেও রাখে, কারণ ওপর থেকে ওরা বেতনটা না পেলে কর্মচারীকে বেতনটা ডেলিভারি করতে পারে না। আবার অনেক সময় কী করে, মানে বেতন থেকে ওরা মানে টাকা কমিয়ে ফেলে, পুরাটা বেতন দিতে চায় না, বাঙালি বলে কথা আর কি। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড এখানে একজন দক্ষ মিস্ত্রি হিসেবে কাজ করছে, আর এখানে ওর আন্ডারে মালিক আট থেকে দশজন কর্মচারী দিয়ে রাখছে। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।